সেই যে দেখেন তেরোশো টাকার গ্যাস আজকে তিন হাজার টাকা হয়ে পায় না। তেরোশো টাকার গ্যাস আজকে তিন হাজার টাকা দিলেও পায় না। এই গ্যাস গেল কোথায়? বিগত সরকার আমলে কইছে গ্যাস ইন্ডিয়া বার করছে হাসিনা। বিগত সরকার হাসিনার আমলে কইছে এই দেশের জনগণ, এই দেশের সম্পদ সব ভারত দিয়ে দিয়েছে হাসিনায়। এখন এই গ্যাস তিন হাজার তেরোশো টাকার গ্যাস তিন হাজার টাকা, এই টাকা কোথায় গেল? এটার সাথে কারা জড়িত? অন্তর্বর্তী সরকার, এটার সাথে কারা জড়িত? এ বাজার সিন্ডিকেটের সাথে। আপনার কথা, আপনার কাছে জবাব চাই, আপনি জবাব দিতে হবে। এই তেরোশো টাকা গ্যাস আজকে তিন হাজার টাকা কেন হলো? আর আমাদের সুশীল সমাজ আন্দামিক রহমান পাথর সংসদে উঠে দুর্নীতির ব্যাপারে সংসদ কাঁপিয়ে লেগেছে। আজকে এই গ্যাসের যে তেরোশো টাকার গ্যাস তিন হাজার টাকা, আন্দামিক রহমান পাথর, জুনাইদ সাকি, বিকাশ নূর, এবারে মাহমুদুর রহমান মান্না, এবারে ওই যে কোদাল মার্কা সাইফুল, এরা কিন্তু মুখ বন্ধ। ওরা চাঁদাবাজি করে, ওরা ভাগ করিয়া খায়। ওরা চাঁদাবাজি করে, ওরা ভাগ করিয়া খায়, যার জন্য এই ওরা কথা বলে না, ওরা এই দুর্নীতির ব্যাপারে কথা বলে না। দেখেন যেখানে যান কোটি টাকার নিচে কোনো চাঁদা নাই, কোটি টাকার নিচে চাঁদা নাই। যারা একটা চেয়ারম্যানই ক্যান্ডিডেট হইতে পারে না, ল্যাম্বারই ক্যান্ডিডেট হইতে পারে না, তারা এমপি ক্যান্ডিডেট হয়। টাকা কোথায় পাইছে ভাই? টাকা কোথায় পাইছে? একটা দেশ গ্রামে একটা চেয়ারম্যানের নির্বাচন করতে হলে দুই থেকে তিন লাখ টাকা, তিন কোটি টাকা যায় গিয়া। আর এমপি নির্বাচনে তো দশ থেকে বারো কোটি টাকা যাইব গে। টাকা কোথায় পাইছেন? আপনি তো ভালো ফেরেস্তা মানুষ, আপনি ফেরেস্তা, দুর্নীতি না করলে টাকা কোথায় পাইছেন? আপনি বাবা কত কোটি টাকার মালিক দেশ গ্রামে? কত কোটি টাকার মালিক? এই দুর্নীতি করছেন, সাধারণ মানুষের ধোকা দিয়া বোকা বানিয়ে, ধোকা দেয়া বোকা বানিয়ে এই আন্দোলন পুঁজি করিয়া আজকে আপনারা প্রাইম মিনিস্টার হইবেন, মন্ত্রী হইবেন। এটা মানুষ জাতি চায় না। এটা জাতি এই অভিশপ্ত, এই বিচার একদিন মাটিতে হবে, এই বাংলার মাটিতে হবে ভাই।
জাতি কি চায় মামু? জাতি কি চায়?